হ্যাঁ ফোন বাজতেছে দেখেন দুই মিনিটে তিনটা দুই মিনিটে তিনবার এই রিং দিচ্ছে আবারও ফোন দিচ্ছে দেখেন দুই মিনিট হয় নাই মানে আপনাদের সাথে কথা বললাম অর্থাৎ আপনি দেখেন আবার ফোন দিচ্ছে মানে এক সেকেন্ড আমাকে বসতে না এক সেকেন্ড না এই দেখেন এটা তো ফোন দেয় ইমোতে হোয়াটসঅ্যাপে তারপরে এই মেসেঞ্জারে এটা তো ফোন দিচ্ছে তো এইভাবে যদি ফোন দেয় তাহলে দেখেন এইভাবে যদি ফোন আসে তাহলে আমাদের মাথা কি হবে বলেন তো একটু অথচ এই পনেরোশো ফোনের ভিতরে একটা গাড়ি বায়না হয় এক একজনও কনফার্ম করেন নাই তাহলে কী কী কারণে আপনারা ফোন দেন আপনাদের সময় হয় কেমন আমি বুঝি না তো যাই হোক এমন কাস্টমার আমার দরকার নেই আমি পরিষ্কার ভাষায় বলতেছি যারা পছন্দ হওয়ার পরে বায়না দেওয়ার সময় হবে তখন আপনারা যোগাযোগ করবেন আমার সাথে এই বাইকটির সামনে মাঠঘাট থেকে আগে টায়ারটা দেখায় এই যে টায়ারের রং একটা বাইকের টায়ারের রং যদি এমন থাকে তাহলে বোঝাই যায় বাইকটি আসলে কত নতুন হতে পারে এটা হচ্ছে একটা নম্বর প্রমাণ সামনে থেকে এক্সিডেন্ট হওয়া নেই তার প্রমাণ মাঠঘাটটা দেখেন শো লাইট শো একদম নিখুঁত আছে এবং গ্লেসটা এই যে গ্লেস নতুন নতুন যে একটা গ্লেস এটা কিন্তু হুবাহু সরমের মতোই আছে হাইড্রোলিক এইভাবে দিয়ে চেক করবেন যে একটা বাইক তিন হাজার কিলো চললে যেরকম হাইড্রোলিক থাকে হোবাহুক ওই কিন্তু আছে নতুন এক নাম্বার টায়ারের রঙ দুই নাম্বার হাইড্রোলের ডিস্ক তিন নাম্বার প্রমাণ সব কিছুই প্রতিটা অংশে দেখাবো দেখেন এই লোকটা পর্যন্ত আছে এবং হেডলাইটের যে অরিজিনাল এটা কিন্তু প্রমাণ এই এই জিনিসটাই হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল দেখেন ভাইজার সুপার ফ্রেশ কোন সময়ের জন্য কোন দিকে পরে নেই সিগন্যাল এর সহ হ্যান্ডেল চাপা সুইচ দেখেন সবকিছুই শোরুম বরাবর আছে তাই না দেখেন টাঙ্গের দিকে তাকান দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা এবং নতুন যে একটা ভাব এটা অক্ষর অক্ষরে এই বাইকটির মধ্যে আসে দেখেন নতুনত্বর সাপ নতুনত্বর ভাব একদম হোবাহ সরম কন্ডিশনে আছে দেখেন এই বাইকটির পাম্পারটা দেখেন ইঞ্জিন দাঁড়টা দেখেন আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই ইঞ্জিন শোরুমের সাথে মিলে মিলে নেবেন নাটের দিক থেকে ইঞ্জিনের কালারের দিক থেকে সাউন্ডের দিক থেকে এবং নতুন নতুন দিক থেকে সব কিছুই মিলে সাইড দেখেন দেখেন কি চমৎকার থেকে অংশগুলো দেখেন কি নিখুঁত এরই বলা হয় নতুনত্ব আমি প্রথমেই বলছি ভিডিওর শুরুতে যে নতুন কাকে বলা হয় উদাহরণ এ দেখেন উদাহরণ কিন্তু শুরু হয়ে গেছে দেওয়া তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন এখন প্রভু নাম্বার সম্পর্কে নাম্বার সারা ওয়ান আছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন আমরা স্মরণ কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নামে আর যখন আপনাদের নামে স্মরণ কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন নিজ এলাকা নাম্বার করতে পারবেন এবং নিজেই মূল মালিক হতে পারবেন সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ ব্যাক লাইট সহ পিছনে মাঠঘাটও দেখেন ফুল ফ্রেশ পিছনে টায়ার আর্মি বিট রোলা বিট যেটাই বলেন টায়ারের রঙও পড়ে নেই দেখেন টায়ারের বিটটা শোরুম কন্ডিশন আছে এবং রঙও পড়ে নেই ডাবল ডিসের বাইক সুপার ফ্রেশ হাইড্রিক এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় এবং শোরুম কন্ডিশন কাকে বলা হয় দেখেন সাইড কভার পর্যন্ত আও দানিওলে দেখেন এবং সাইলেন্সারে দেখেন কি সুন্দর ডেকোরেশন করেছে এখন পর্যন্ত সাইলেন্সারে একটা দাগও লাগাই দিতে পারেনি দেখেন তো ডেকোরেশন থেকে নিয়ে প্রতিটা অংশে কোনো ধরনের দাগ স্পট নেই এক কথায় এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া একই কথা এই সাইডে দেখেন ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন নতুনত্ব একটা বাইক নতুন হলে যা হয় দেখে বাইকটির চেহারা দেখে কাছে নিচ্ছিস কিন্তু ক্যামেরা আরও যত কাছে নিব ততই কিন্তু নতুনত্বর ভাব চলে আসবে দেখেন এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই ইঞ্জিনের নাট ইঞ্জিনের কালার ইঞ্জিনের প্রতিটা অংশ এটা একটা অংশ এটা একটা অংশ এটা একটা অংশ প্রতিটা অংশ যদি খোলা পড়ে টাচই টাচ লাগাইতে দেয় নাই খোলা পড়াতে দূরে কথা এই যে এই জিনিসটা মাঝে মধ্যেই খোলা পড়তে হয় এটাও কিন্তু ইনটেক আছে হ্যান্ডেল চাপা সুইচ ভাইজার স্টিকার সহ দেখেন সুপার ফ্রেশ এখন হ্যান্ডেলের উপর অনুসারে দেখেন চাপা দুইটি চাবি হ্যান্ডেল এবং মিটা দেখতে পাচ্ছেন নিখুঁত একদম নিখুঁত ঠিক আছে একদম নিখুঁত এখন সাউন্ড কালিটি শোনাবো সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন শোরুমের গাড়ির শোরুমের মধ্যে যেগুলো গাড়ি আছে নতুন মানে জিরো কিলো চলা অর্থাৎ প্রাণ নিউ যেগুলো বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই কোনো পার্থক্য নেই প্রমাণ চাইলে আপনি এই বাইকটি কোনো একটা নতুন শোরুমে গিয়ে চেক করে নেবেন চেক করে নিয়ে তারপর আমার সাথে ডিল করবেন এত নিখুঁত বাইক আর এতভাবে আমি বললাম এই কারণেই কারণ আমার পক্ষে বল আছে বাইকটি কন্ডিশন কেমন এটা আমি বুঝে শুনে কিন্তু কথাগুলো বলতেছি এখন এই বাইকটির দামে আসবে বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ মালিকানা চেঞ্জ সহ সাথে কুরিয়ার বাড়াও ফ্রি তবে দাম এর মধ্যে কম বেশি করা যাবে না এই দামের মধ্যে সব ফ্রি আজ এ পর্যন্তই পরবর্তী বিনিয়োগ কথা ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি